স্বাস্থ্য ও চিকিৎসা বিষয়ক আসর স্বাস্থ্য কথা। আমাদের পঞ্চ ইন্দ্রিয়র একটি হলো কান। কান নিয়ে আমাদের অনেক সময় ঝামেলায় পড়তে হয়। কানের এমনই একটি সমস্যা হলো ঝিঝি শব্দ শোনা। বাইরের কোনো কোলাহল ছাড়া অনেকেই হঠাৎ করে কানে এই অর্থহীন ঝিঝি শব্দ শুনতে পান। কোনো কারণ ছাড়াই কানে ঝিঝি শব্দ শুনতে থাকে। এই শব্দের তীব্রতাও নানা রকম হতে পারে। এ শব্দকে বেশিরভাগ সময়ই নিরীহ কিন্তু বিরক্তিকর বিষয় বলে প্রমাণ পাওয়া যায়। তবে কোনো কোনো ক্ষেত্রে এটি মারাত্মক রোগের প্রাথমিক উপসর্গ হয়ে দেখা দিতে পারে। আজকের আসরে কানে ঝিঝি শব্দ শোনা এবং তার প্রতিকার নিয়ে কথা হবে। আর এ বিষয়ে আলোচনা করবেন বাংলাদেশের সিরাজগঞ্জ জেলার খাজা ইউনুস আলী মেডিক্যাল কলেজের নাক কান গলা বিভাগের প্রধান ডক্টর মাহবুবুল আলম মোল্লা। হঠাৎ করে তার বাম কানে ঝিঝি শব্দ হচ্ছে, এখন এর চিকিৎসা কি হবে?
এটার কারণ খুঁজে বের করতে হবে, কেন এই ঝিঝি শব্দ হচ্ছে। সেই কারণ খুঁজতে গিয়ে দুই ধরনের পরীক্ষা করা দরকার। একটা হচ্ছে লোকাল এক্সামিনেশন, কানকে পরীক্ষা করব কানের মধ্যে কোনো সমস্যা আছে কিনা। আর দুই নম্বর হচ্ছে কিছু সিস্টেমিক এক্সামিনেশন, জেনারেল, যেমন রক্ত পরীক্ষা করব, ডায়াবেটিসের জন্য পরীক্ষা করব, তারপরে অডিওমেট্রি করব, আর MRI of the brain R MRI of the internal auditory meatus, এটা করব। এগুলো করে আমরা দেখব কোনো ডেঞ্জারাস কিছু আছে কিনা এবং কারণ খুঁজে বের করে কারণ অনুযায়ী চিকিৎসা। যদি কোনো কারণ খুঁজে না পাওয়া যায় সেই ক্ষেত্রে আমরা রোগীকে অ্যাসিওর করব সান্ত্বনামূলক যে আপনার খারাপ কোনো সমস্যা নেই, কাজেই এই শব্দ যদি থাকে তাতে আপনার কোনো ভয়ের কারণ নেই।
জি ডক্টর মাহবুব, ভয়ের কারণ নেই তো জানলাম, এখন এর শব্দ নিয়ে কি করে মানিয়ে চলা যাবে বা অ্যাডজাস্ট করা যাবে?
এখন এই শব্দটাকে আপনি অ্যাডজাস্ট কিভাবে করবেন? অনেক সময় একটা ই করা হয়, এটাকে বলে মাস্কিং, একটা যন্ত্র কানের সাথে লাগিয়ে দেওয়া হয় অথবা বালিশের নিচে রাখা হয় যে আপনি এটার সাথে অ্যাডজাস্ট করে চলে যান। মানে এই শব্দের সাথে ওইটার শব্দ যদি একাকার হয়ে যায় তখন কানের ওই শব্দটা অতটা অনুভূত হয় না। এটা সারা জীবন থাকলেও কোনো সমস্যা নেই। যদি বিপজ্জনক জিনিস কারণগুলোকে সর্ট আউট করে বের করা যায় যে কোনো সমস্যা নেই, তাহলে এই শব্দ নিয়ে মানুষ সারা জীবন থাকতে পারে। কিন্তু এটাকে অ্যাডজাস্ট করতে হবে। এই অ্যাডজাস্ট করার জন্য ওই মাস্কিং মেশিন আছে, মেশিন লাগানো যেতে পারে।
অডিওমেট্রিক পরীক্ষা কি বাংলাদেশের সবখানে করা সম্ভব এবং সেটা কি ব্যয়বহুল?
না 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 না, ব্যয়বহুল খুব একটা না। এটা বাংলাদেশের সব জায়গায় হয় না, বড় বড় শহরগুলিতে হয়। এগুলো খুব বেশি ব্যয়বহুল না, কোনো একটু অবস্থা ভেদে বা হসপিটাল ভেদে 1000 থেকে 1500 টাকার মধ্যে করা যায়।
এরপর আপনি এমআরআই করানোর কথা বললেন, এটিও বাংলাদেশের সবখানে করা সম্ভব কিনা এবং এটি ব্যয়বহুল কিনা?
না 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 না, এমআরআই একটু ব্যয়বহুল, কিন্তু বাংলাদেশের সব জায়গায় সম্ভব না। তবে বড় শহরের প্রায় এখন ঢাকা শহরে বহু জায়গায় আছে এবং অন্যান্য বড় বড় শহরেও আছে। এমআরআইতে প্রায় ৫,৫০০ টাকার মতো খরচ হয়। কোনো কোনো ক্ষেত্রে যেমন সরকারি হসপিটালে ৩,৫০০ টাকাও করে ঢাকা মেডিকেল বা পিজিতে। প্রাইভেট হসপিটালগুলো ৫ থেকে ৫,৫০০ নেয়।
ডক্টর মাহবুব, বিরক্তিকর ঝিঝি শব্দ অ্যাডজাস্ট করার জন্য আপনি কানে যন্ত্র লাগাতে বললেন। এখন প্রশ্ন হলো, এই যন্ত্র কিভাবে লাগাতে হয় এবং এর দাম কেমন?
এই যন্ত্রটার দাম আমাদের দেশে এই যন্ত্রটা খুব বেশ একটা প্রচলিত না, কারণ ওই যে বললাম আমি যে আমরা সব ধরনের পরীক্ষা নিরীক্ষা শেষ করে যদি দেখি যে কোনো বিপজ্জনক কিছু নেই, তখন রুগীকে সান্ত্বনামূলক যে এই শব্দটা আপনার কোনো ক্ষতি করবে না, কিন্তু এই শব্দটা আপনি যাতে অ্যাডজাস্ট করে নিতে পারেন সারা জীবনের জন্য, সেই জন্য আপনি এটাকে হয় নিজে থেকে ধরে নেন যে এইটাই আপনার স্বাভাবিক, এইভাবেই চলতে হবে, অথবা আপনি একটা যন্ত্র লাগাতে পারেন। এই যন্ত্রটা বাংলাদেশের মানুষ খুব একটা করে না, এটার দাম সম্পর্কে আমার খুব একটা ধারণা নেই, কারণ এটা বাংলাদেশে খুব কম পাওয়া যায়, বিদেশে খুব একটা আসে না। মাস্ক।
এই ঝিঝি শব্দ কি কোনো মারাত্মক রোগের উপসর্গ হয়ে আসতে পারে?
হ্যাঁ, হতে পারে। ওই যে বললাম, যদি এমআরআই করে দেখা যায় যে মস্তিষ্কের ভিতরে টিউমার, তাহলে তো এটা অবশ্যই মারাত্মক।
সেক্ষেত্রে টিউমারের চিকিৎসা করা হলে কি কানে এই ঝিঝি শব্দ শোনা দূর হয়ে যাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা অপারেশন করে, অপারেবল যদি হয় অপারেশন করে টিউমারটা সরিয়ে দিলে এটা শব্দ দূর হয়ে যায়।
ডক্টর মাহবুবুল আলম মোল্লা, টিউমারের কারণে কানে কেন এমন শব্দ শোনা যায় সেই কথাটি একটু ব্যাখ্যা করবেন?
টিউমার হলে কানে এক ধরনের বিশেষ ইসের তৈরি হয়, তরঙ্গ, হ্যাঁ, এই বিশেষ একটা সিগন্যালের জন্য এই শব্দগুলি তৈরি হয়। এই যে বললাম যে দুই জায়গায়, একটা হচ্ছে ইন্টারনাল অডিটরি মিটার একটা জায়গা আছে, হ্যাঁ, কানের ভিতরে, কর্ণেরও ভিতরে, ওইখান থেকে মস্তিষ্ক পর্যন্ত একটা জায়গা আছে ফাঁকা, এটাকে বলে সেরেবেলো পন্টাইন অ্যাঙ্গেল। এই জায়গায় যদি টিউমার হয় তাহলে এই টিউমার, আর যেটা বললাম ইন্টারনাল অডিটরি মিটার, এই জায়গায় যদি টিউমার হয়, এই টিউমার নার্ভের উপর একটা চাপ সৃষ্টি করে, প্রেশার দেয়। প্রেশার দিলে তখন একটু অ্যাবনর্মাল শব্দ তৈরি হয়।
কিভাবে তাদের মানিয়ে চলতে হবে?
এই যে বললাম, আগে সব ধরনের পরীক্ষা নিরীক্ষা করে আমাকে জানতে হবে যে এটা মারাত্মক কোনো কারণে হচ্ছে না, মারাত্মক কোনো অসুখের কারণে হচ্ছে না। এটা যখন আমরা শিওর হয়ে গেলাম, তারপরে যে শব্দটা ওইটাকে মানিয়ে নেওয়ার জন্য চলতে হবে।
অনেক সময় এমন কোনো কারণে হয় যে কারণটা আমরা খুঁজে পাইনি বা খুঁজে পাওয়া সম্ভব না, কিন্তু ডেঞ্জারাস কারণগুলোর মধ্যে নেই, পরীক্ষা নিরীক্ষা করে দেখা গেছে। সুতরাং এইটা সারা জীবন হয়তো হতে পারে, এটার জন্য মানিয়ে নেওয়া ছাড়া কিছু করার নেই।
কানের অডিওমেট্রিক পরীক্ষা করা হয়েছে, তাতে ধরা পড়েছে লো ফ্রিকোয়েন্সি বা নিচু মাত্রার শব্দ তরঙ্গ শুনতে পাচ্ছেন না তিনি। এখন প্রশ্ন হলো, চিকিৎসা করে তার কানের কমে যাওয়া শ্রবণ শক্তি কি ফিরিয়ে আনা সম্ভব?
এখন নির্ভর করে এটা আপনার এই যে বললো নিম্ন ফ্রিকোয়েন্সি শব্দ শুনতে পায় না, এটা কি এয়ার কন্ডাকশনে না বোন কন্ডাকশনে, এইটা তো বলা হয় নাই। তো দুই জায়গায় হতে পারে, এয়ার কন্ডাকশনের জন্য হতে পারে, বোন কন্ডাকশনের জন্য হতে পারে, নার্ভের ইনভলভমেন্টের জন্য হতে পারে, অথবা নার্ভ ছাড়াই ওই যে বাতাসের মাধ্যমে যে শব্দের তরঙ্গ করে কানের ভিতরে পৌঁছে সেইটার কারণে হতে পারে। এইটা না বের করতে পারলে তো হবে না। অডিওমেট্রিতে কিন্তু এটা করা থাকে, একটা হচ্ছে বাতাসের এয়ার কন্ডাকশন আর একটা হচ্ছে বোন কন্ডাকশন।